অন্ধকারের পর আসে আলো, আর দীর্ঘ অপেক্ষার পর আসে মিলনের সুবাতাস। ইতালিতে বসবাসকারী হাজারো প্রবাসী বাংলাদেশির জন্য সে আলো এসেছে এক যুগান্তকারী অধ্যাদেশের মাধ্যমে। দীর্ঘদিনের ফ্যামিলি ভিসার জটিলতা নিরসনে ইতালি সরকার এমন এক নতুন নিয়ম চালু করেছে যা পরিবার পুনর্মিলনের পথ সুগম করবে। এখন থেকে ফ্যামিলি ভিসার আবেদন জমা দেওয়ার সর্বোচ্চ 150 দিনের মধ্যে অনুমতিপত্র ইস্যু করা বাধ্যতামূলক করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ইতালি প্রবাসী বাংলাদেশি সহ হাজারো অভিবাসীর পরিবার নিয়ে একত্রিত হওয়ার স্বপ্ন আর দূর পরাহত নয়। দীর্ঘদিন ধরে ভিসার আবেদন অযৌক্তিকভাবে আটকে থাকায় প্রবাসীরা সময় মতো পরিবার আনতে পারছিলেন না। চোখের জলে ভেসে যেত সন্তানের ছবি, মনে জমত স্ত্রী সন্তানের কথা। মোবাইলের পর্দায় দেখা হতো প্রিয়জনদের সাথে, কিন্তু স্পর্শ করা যেত না তাদের। সরকারের এই নতুন পদক্ষেপে সেই ভোগান্তির অবসান হবে বলে আশা করা হচ্ছে। একই সাথে প্রতারণার শিকার অভিবাসীদের জন্য একটি বিশেষ সুযোগ তৈরি করা হয়েছে। কোনো প্রবাসী যদি প্রমাণ করতে পারেন যে তিনি বৈধভাবে ইতালিতে প্রবেশের পর প্রতারণার শিকার হয়েছেন, তবে তাকে 1 বছরের জন্য বসবাসের অনুমতি দেওয়া হবে। এই সুবিধা স্পন্সর ভিসায় আসা কর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এমনকি বৈধভাবে প্রবেশের পর অনিয়মিত হয়ে পড়া অভিবাসীরাও প্রমাণ সাপেক্ষে 1 বছরের বৈধতা পেতে পারেন। প্রবাসী বাংলাদেশি ও অভিবাসন বিশেষজ্ঞরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে এই পদক্ষেপ হাজারো পরিবারের কান্না থামিয়ে দেবে, আনবে হাসির ঝিলিক। দীর্ঘ অপেক্ষার পর এখন আর কয়েক মাসের অপেক্ষা। ইতালিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা এখন আরও আশাবাদী। তাদের চোখে এখন নতুন করে জ্বলে উঠেছে স্বপ্নের আলো। সে আলোয় আলোকিত হবে তাদের পরিবারের মুখ, মিলবে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। দিলরুবা তন্নি, প্রবাস পয়েন্ট।